পার্সেন্ট না পারলে টেন পার্সেন্ট কিন্তু একশো কেজি খাবারের সাথে দিবেন। তো এই পাঁচ ছয়টা আইটেম একসাথে করবেন, তখন একটা সুষম খাবার হবে। এটার সাথে ব্যালেন্স যেগুলো দিবেন, ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড, তারপর প্রোটিন আছে, এটা আমরা যোগ করবো। দর্শক, পাঁচটা খাবার আমি আবারও বলতেছি, দেখো ভালো করে, এনো এনো থাকো। এই যে ভুট্টা আছে, ভুট্টা আট থেকে দশ পার্সেন্ট প্রোটিন। এই যে মটর ছোলা আছে, এটার মধ্যে চব্বিশ পার্সেন্ট প্রোটিন আছে। এই যে অটোকোরা আছে, এই অটোকোরা কিন্তু আপনার চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আছে। তারপর এই যে গমের ভুসি আছে, গমের ভুসিতে চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আছে। তারপর সয়াবিনের, এই যে সয়াবিনের ভুসিতে কিন্তু অলরেডি আমি বলছি, মনে হয় বলি নাই, তো বলে দিই, এটা হচ্ছে তেরো পার্সেন্ট প্রোটিন, বারো থেকে তেরো পার্সেন্ট প্রোটিন সয়াবিনের মধ্যে, সয়াবিনের ভুসির মধ্যে আছে। এটা কিন্তু সয়াবিনের খৈল না, আমি আবার বলি সয়াবিনের ভুসি, সয়াবিনের খৈলে কিন্তু অনেক প্রোটিন বেশি থাকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, যারা গরু লালন পালন তাদেরকে আসলে অনেক সমস্যা করতে হয়, বিশেষ করে দানাদার খাবার নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক সমস্যা। দানাদার খাবার আসলে কোন ধরনের খাবার খাওয়াইলে গরু মোটা তাজা হয়, এটা কিন্তু প্রশ্নের শেষ নাই। এবং যারা খাবার দাবার খাওয়ায় তারা কিন্তু কনফিউশনে থাকে, আসলে আমি কোন ধরনের খাবার খাওয়াইলে আমার গরু খুব দ্রুত মোটা তাজা হবে। তো অনেকে প্রশ্ন করছে যে ভাই আপনি কোন ধরনের খাবার খাওয়ান? হ্যাঁ, আসলে এক একজন এক এক ধরনের খাবার খাওয়ায়, তবে খাবারের মধ্যে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ধরনের খাবার মিক্স রাখার জন্য। তাহলে কি হবে, বিভিন্ন ধরনের উপাদান থাকে, অর্থাৎ এক এক ধরনের খাবারের মধ্যে এক এক ধরনের ভিটামিন, মিনারেলস থাকে। তার এক এক ধরনের খাবারের মধ্যে কিন্তু আপনার যে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন যে আছে, এগুলা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তারপর সিপি যেটা কি ক্রুড প্রোটিন, এটা কিন্তু বড় ফ্যাক্টর মোটা তাজার ক্ষেত্রে হোক, গ্রোথের ক্ষেত্রে হোক, বা দুধ বৃদ্ধির জন্য হোক। তো যেগুলার যে খাবারগুলার সিপির মান বেশি, অর্থাৎ ক্রুড প্রোটিন বেশি, এগুলার কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু এইসব খাবারগুলো কিন্তু দানাদার খাবারগুলো কিন্তু দাম হয়, তবে কার্যকারিতা অনেক ভালো। অবশ্যই আপনারা সিপি বা ক্রুড প্রোটিন দেখে খাবার কিনবেন এবং খাবার খাওয়াবেন, তাহলে কিন্তু সুষম খাবার হবে। তো আসলে আমি আমার গরুগুলো কি কি খাবার দিই আজকে, এটার জন্য আপনাদেরকে একটু দেখাইতে যাচ্ছি, যদিও জায়গাটা একটু অন্ধকার। দর্শক দেখুন, আমার কাছে আমার সামনে এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেমের খাবার আছে। ছয়টা আইটেমের খাবারের মধ্যে একটা হচ্ছে এই যে অটো করা, এদিকে আসো আব্বু, দেখা যায়? দেখা যায় না? অটো করা, এটাকে বলা হয় যে রাইস ব্রান। তো এই আমরা এই রাইস ব্রান বা অটো করাটা কিন্তু বাজারে পাওয়া যায়, লোকালি বাজারে বিক্রি করে। তো এই বাজারে যারা বিক্রি করে এটা কিন্তু একটু ভেজাল হয়। তো এই রাইস ব্রানটা অবশ্যই আপনারা ভালো জায়গা থেকে কালেকশন করে, বিশেষ করে আমি এই রাইস ব্রানটা মিল থেকে সংগ্রহ করি। আমাদের এখানে একটা ফিড মিল আছে যেখানে মাছের খাবার তৈরি করে, এই মাছের খাবারে কিন্তু এই রাইস ব্রানটা ব্যবহার করে। তো বন্ধুরা, এই রাইস ব্রানটার মধ্যে আসলে প্রোটিন কতটুকু আছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই রাইস ব্রানের মধ্যে কিন্তু প্রোটিন আছে আপনার ষোলো পার্সেন্টের মধ্যে প্রোটিন আছে, অর্থাৎ প্রায় ভুসির সমান প্রোটিন আছে রাইস ব্রানের মধ্যে, অর্থাৎ চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন কিন্তু এই রাইস ব্রানের মধ্যে আছে। এবং রাইস ব্রানটা কিন্তু আপনার পরিমিত অর্থাৎ তিরিশ পার্সেন্ট খাবারের সাথে মিক্স করে খাওয়া, অর্থাৎ একশো কেজি খাবারের সাথে কিন্তু বিশ বিশ পার্সেন্ট পর্যন্ত বা তিরিশ পার্সেন্ট কোনো কোনো ক্ষেত্রে মিক্স করা যায়। তো আপনারা অবশ্যই এই খাবারের তালিকায় রাইস ব্রান রাখতে পারেন। তবে এই রাইস ব্রানটা আমি রাখার অন্যতম কারণ হচ্ছে এটার একটু দামটা একটু কম। যেমন ভুসি কিন্তু এখন চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, আর আমি এটা গত সপ্তাহে আনছি এই রাইস ব্রানটা সতেরোশো টাকা বস্তা, অর্থাৎ চৌত্রিশ টাকা কেজি। তো চৌত্রিশ টাকা কেজি আমি কিন্তু সেম ছেচল্লিশ টাকা কেজির প্রোটিন পাচ্ছি, অর্থাৎ আপনি ভুসির পরিবর্তে কিন্তু বা ভুসি ভুসির সাথে কিন্তু মিক্স করে খাওয়াইলে আপনার এই ভুসি যে রেটটা আছে টাকার পরিমাণটা কমে যাবে, অর্থাৎ আপনাকে টাকা সেভ করতে হবে খাবার থেকে। একটা খাবার এটা হচ্ছে আপনার রাইস ব্রান খাওয়াচ্ছি একটা। দুই নাম্বার, এই যে আমার হাতে দেখেন ভুট্টা, এদিকে আসো দেখাও, এই যে ভুট্টা একদম ফ্রেশ ভুট্টা, হলুদ। আপনার ভুট্টাটা আমাদের বাজারে অনেক সময় পাওয়া যায় যে সাদা ভুট্টা, অর্থাৎ এই ভুট্টা কিন্তু সাদা হয় না কখনো, ভুট্টা হয় হলুদ। যদি ভুট্টার সাথে এক ধরনের চক পাউডার আছে, এক ধরনের চক পাউডার মিক্স করলে এটা কি হয়, সাদা হয়ে যায়। অর্থাৎ চক পাউডার মিক্স করে কেন, চক পাউডারের দাম কম হয়তো এটা আট দশ টাকা, তো এই ভুট্টার সাথে ওরা মিক্স করে বাজারে বিক্রি করে, ওই ভুট্টাটা কিন্তু ভেজাল। তো অবশ্যই আপনারা আপনাদের গবাদি পশুর জন্য যে খাবার সিলেকশন করবেন অবশ্যই এটা ভালো মানের, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি সম্পন্ন খাবার দেখবেন। তো এই ভুট্টাটা আমরা সংগ্রহ করি সরাসরি মিল থেকে ভাঙায় আনি, হ্যাঁ ভুট্টা কিনে, আস্তা ভুট্টা কিনে সরাসরি এটা ভাঙায় এই পর্যায়ে আনছি আমার গরুর জন্য। তো এটার মধ্যে কিন্তু প্রোটিন আছে আট থেকে দশ পার্সেন্ট। তো এই ভুট্টার মধ্যে কিন্তু প্রোটিন কম থাকলেও, একটু পিছাও পিছাও একটু দেখো, প্রোটিন কম থাকলে ভুট্টার মধ্যে প্রোটিন কম থাকলেও কিন্তু এই ভুট্টার মধ্যে কিন্তু স্টার্চ আছে, অর্থাৎ খুব কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি হয় ভুট্টাটার মধ্যে। তো ভুট্টাটা কিন্তু একটা শক্তিশালী খাবার। তো আরেকটা কমন খাবার যেটা আমরা আমাদের গরুকে খাবার খাওয়াই, ভুট্টার মধ্যে কিন্তু বলছিলাম যে আট থেকে দশ পার্সেন্ট প্রোটিন থাকে। তাহলে আরেকটা খাবার হচ্ছে যে আমার হাতে দেখতেছেন গমের ভুসি, একদম পিওর গমের ভুসি, এটা হচ্ছে গমের মোটা ভুসি। এই ভুসিটা আমাদের এলাকায় গোলকা, পুষ্টি, অনেক জায়গায় এক এক নামে এক এক ধরনের ভুসি পাওয়া যায়। তো আপনারা গমের ভুসিটা ব্যবহার করতে পারেন। এই গমের ভুসিটা কিন্তু প্রোটিন আছে আপনার চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট। তবে এই গমের ভুসিটা কিন্তু ক্ষেত্র বিশেষে অনেক দাম হয়, যেমন এখন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকার উপরে। এটা একটা পর্যায়ে মানে কোরবানির সামনে যত সামনে যাবে তখন কিন্তু এটার দাম তত বাড়তে থাকবে, কারণ সবাই কিন্তু এই ভুসির উপর ডিপেন্ড করে। অবশ্যই ভুসির সাথে অন্যান্য খাবারগুলো মিক্স করে খাওয়ালে কি হয়, ভুসির উপর চাপটা কমে, আর আপনার খাবারের রেশিওটাও ঠিক হবে এবং খাবারের মধ্যে যে দাম আছে এই দামটা কিন্তু আপনার কমে যাবে। আরেকটা জিনিস হচ্ছে খাবারের মধ্যে যে আমার হাতে আরেকটা দিতে দেখতেছেন যে এটা হচ্ছে আহ এটা হচ্ছে মটরের ছোলা বা মটর ভুসি যেটাকে বলে, হ্যাঁ ডাবলিং এর ভুসি যেটাকে বলে। তো এটা আসলে আমরা মার্কেটে কিন্তু অনেক ধরনের এই ডালের ভুসি পাওয়া যায়। ডালের মধ্যে কিন্তু আহ অনেক ধরনের প্রোটিন থাকে, প্রোটিন পার্সেন্টেজ বেশি। তো এই বিভিন্ন ডালের ভুসির মধ্যে প্রোটিন আছে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। তো আমার হাতে যে এই ডাবলিংটা দেখতেছেন, ডাবলিংটা হচ্ছে আহ চব্বিশ পার্সেন্ট প্রোটিন বহন করে। তো চব্বিশ পার্সেন্ট প্রোটিনের এই ডাবলিংটা কিন্তু আপনারা খাবার তালিকায় রাখতে পারেন। আহ তারপর আমি আরেকটা জিনিস অ্যাড করছি এখানে, দেখেন আমাদের এলাকায় সবচেয়ে বেশি যে খাবারটা খাওয়া হয় সেটা হচ্ছে এই যে আরেকটা জিনিস, সেখানে হচ্ছে সয়াবিনের ভুসি। হ্যাঁ এই সয়াবিনের ভুসি, এই সয়াবিনের ভুসিটা কিন্তু আপনি খাবার তালিকায় রাখতে পারেন। সয়াবিনের ভুসিটা কিন্তু একটু দাম বেড়ে গেছে এখন, তবে আগে কম ছিল। তো এখন প্রায় এগারোশো বারোশো টাকার মতো বস্তা, প্রায় ছত্রিশ সাতত্রিশ টাকার মতো পড়ে। তো মিক্সচার খাবার যখন তৈরি করবেন একশো কেজি, তখন কিন্তু আপনি চার পাঁচটা আইটেম যোগ করতে পারেন, তাহলে কি হবে, খাবারের দাম কমে যাবে। তাহলে এটা হচ্ছে আমার প্রায় উনচল্লিশ টাকা কেজির মতো পড়ছে। আহ এটা হচ্ছে পাঁচ নাম্বার আইটেম। ছয় নাম্বার আইটেমে আরেকটা জিনিস যোগ করে আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, তো অবশ্যই আপনারা গরুকে মোটা তাজা হোক বা গাভী হোক, যে কোনো গরুর ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে সরিষার খোল, ফ্রেশ সরিষার খোল, সরিষার কিন্তু বাজারে অনেক ধরনের পাওয়া যায়, এই সরিষার খোল কিন্তু খাওয়াবেন। সরিষার খোলের মধ্যে আমরা জানি যে চব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকে। তো চব্বিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত সরিষার খোল অবশ্যই পরিমাণ মতো দিবেন। আপনি টোয়েন্টি পার্সেন্ট না পারলে টেন পার্সেন্ট কিন্তু একশো কেজি খাবারের সাথে দিবেন। তো এই পাঁচ ছয়টা আইটেম একসাথে করবেন, তখন একটা সুষম খাবার হবে। এটার সাথে ব্যালেন্স যেগুলো দিবেন, ভিটামিন, মিনারেলস, অ্যামাইনো অ্যাসিড, তারপর প্রোটিন আছে, এটা আমরা যোগ করবো। দর্শক, পাঁচটা খাবার আমি আবারও বলতেছি, দেখো ভালো করে, এনো এনো থাকো। এই যে ভুট্টা আছে, ভুট্টা আট থেকে দশ পার্সেন্ট প্রোটিন। এই যে মটর ছোলা আছে, এটার মধ্যে চব্বিশ পার্সেন্ট প্রোটিন আছে। এই যে অটোকোরা আছে, এই অটোকোরা কিন্তু আপনার চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আছে। তারপর এই যে গমের ভুসি আছে, গমের ভুসিতে চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আছে। তারপর সয়াবিনের, এই যে সয়াবিনের ভুসিতে কিন্তু অলরেডি আমি বলছি, মনে হয় বলি নাই, তো বলে দিই, এটা হচ্ছে তেরো পার্সেন্ট প্রোটিন, বারো থেকে তেরো পার্সেন্ট প্রোটিন সয়াবিনের মধ্যে, সয়াবিনের ভুসির মধ্যে আছে। এটা কিন্তু সয়াবিনের খৈল না, আমি আবার বলি সয়াবিনের ভুসি, সয়াবিনের খৈলে কিন্তু অনেক প্রোটিন বেশি থাকে। তো এই এইভাবে যদি আপনার খাবার তৈরি করে খাওয়াতে পারেন বা খাবার লুজ খাবার ওইভাবে মিক্স করে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই আপনার গরু অল্প সময়ের মধ্যে হৃষ্টপুষ্ট হবে। অবশ্যই প্ল্যানিং মোতাবেক গরু পালতে হবে, কারণ এখন গরুর পিছনে অনেক খরচ, অনেক পরিশ্রম। তো অবশ্যই আপনার প্ল্যানিং মোতাবেক গরু না পারলে কিন্তু গরু থেকে লাভবান হওয়া সম্ভব না। তো দর্শক, যারা খাবার নিয়ে আমার কাছে জানতে চাচ্ছিলেন তাদেরকে এই ভিডিওটা তাদের জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।